এক মুঠো ছোলার ডাল দিয়ে পটলের এই রেসিপিটা দুর্দান্ত লাগে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। তো এই রেসিপিটার জন্য আমি এখানে 250 গ্রাম পটল নিয়েছি, আর পটলটা ঠিক এভাবে একটু ট্যারচা করে কেটে নিয়েছি। আর পটলের গায়ে দেখুন একটু একটু করে খোসা রেখে দিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের আলু একটু মাঝারি করে কেটে নিয়েছি। এখানে একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, ঝাল অনুপাতে কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কারই ঝাল হবে, তাই শুধু কাঁচা লঙ্কাটাই আমি দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি। দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো, ওটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে কড়াইয়ে দিয়ে দিলাম 4 চামচ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার আলুটাকে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি এখানে হলুদ দিয়ে ভাজলাম না, কারণ হলুদ দিয়ে যদি আলুটা ভাজতাম তাহলে তেলের কালারটা একটা অন্যরকম হয়ে যেত, তখন তেলটা দেখতে ভালো লাগতো না। আপনারা চাইলে লবণ হলুদ দিয়েও আলুটাকে ভাজতে পারেন। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার আলুটাকে তুলে নেব। এভাবে একটু লাল লাল করে আলুটা ভাজলে আলুটা এখানে 60% থেকে 70% মতো সেদ্ধ হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। পটলগুলোকেও আলুর মতো একটু লালচে করে ভেজে নেব। এদিকে পটলটা ভাজা হোক, ওইদিকে আর একটা মশলা বানিয়ে নিই। এখানে কিছু গুঁড়ো মশলা নিচ্ছি, তার জন্য প্রথমেই নিয়ে নিলাম একটু হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচের একটু কম নিলাম ধনে গুঁড়ো, আর কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এই মশলাটাকে একটা জল দিয়ে একটা মিহি একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এরকমভাবে পেস্ট বানিয়ে যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু অনেকটা বাটা মশলার মতোই খেতে লাগে। এদিকে দেখুন পটলগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকেও তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবার দিয়ে দেব কিছু ফোড়ন, কয়েকটা গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরাবে তখন আদার যে পেস্টটা ছিল সেই পেস্টটা, আদা লঙ্কা টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বন্ধুরা, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
বন্ধুরা।
এদিকে দেখুন যে আমি গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম, সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি 1 ঘন্টা আগে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলার ডালটা সুন্দরভাবে ভিজে গেছে। তো এবার এই ছোলার ডালটা ওই মশলার মধ্যে দিয়ে দেবো। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার জল ঝরিয়ে রাখা ছোলার ডাল এর মধ্যে দিয়ে দিলাম। এভাবে একবার নিরামিষের দিনে পটলের এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে থাকা সাধারণ কয়েকটা উপকরণেই অসাধারণ একটা রেসিপি। ছোলার ডালটা দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। হালকা একটু গরম জল আমি এখানে ব্যবহার করেছি, ঠান্ডা জল দিইনি। তো জলটা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি যদি আপনারা খেতে পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, তবে এতে কিন্তু রান্নাতে মিষ্টত্ব হবে না, তবে স্বাদের একটা ব্যালেন্স থাকবে। ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটলটা, যাতে আলু পটলটার মধ্যেও সুন্দরভাবে এই ঝোলটা ঢুকতে পারে। আর এদিকে ডালটাও দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। তো তার জন্য আমি 5 মিনিট এভাবেই ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন ডালটা কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণটা সেদ্ধ হয়নি। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটা ডাল এরমভাবে হাতের সাহায্যে একটু টিপে আর একটু সেদ্ধ হবে। এটাকে ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো রেখে দেব। তো 5 মিনিট পরে দেখুন ফিরে এলাম। এবার কিন্তু ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো তার আগে যেহেতু নিরামিষ রান্না, ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা ছাড়া নিরামিষ এই রেসিপিটা কিন্তু একদমই ভালো লাগে না, তো তার জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে ছোটো চামচে 2 চামচ ঘি ব্যবহার করেছি। ঘি গরম মশলাটা ভালো করে এবার একটু মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ভালো করে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5-7 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাত অথবা লুচি পরোটা যে কোনো কিছুর সাথে এটাকে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে।